চিতই পিঠা অথবা ছাঁচ পিঠা, আমরা এই দুইটা নামেই কিন্তু পরিচিত। চিতই পিঠা হচ্ছে আমরা বইতে পড়ি, ছাঁচ পিঠা হচ্ছে এইটা একটা ফর্মা বা ছাঁচের মধ্যে পিঠাটা তৈরি করা হয় বিধায় এটার নাম হচ্ছে ছাঁচ পিঠা। আর বাংলাদেশের ঐতিহ্যবাহী পিঠা ভাপা পিঠা আর চিতই পিঠা দুইটা হচ্ছে বাংলাদেশে একদম ঐতিহ্যবাহী ট্রেডিশন বলা যেতে পারে। শীতকাল আসলেই এই পিঠাটা হয়। কিন্তু এখন দেখা যায় যে ঢাকা শহরে বা বিভিন্ন শহরে জেলায় জেলায় এই পিঠাটার প্রচলন এত পরিমাণ হয়ে গিয়েছে যে শীত আসার আগে থেকেই হচ্ছে এই পিঠা শুরু হয়ে যায়। গরমকালেও দেখা যায় যে এই পিঠা থাকে, কারণ এই পিঠা এখন অনেকেই দেখা যায় ঢেকি ছাটা চালই হতে হবে এরকম না, অনেকেই বিশেষ করে যারা দোকানে তৈরি করে তারা এমনি চালও ছেটে তৈরি করে ফেলে, এটা আমাদেরকে ধোকা দিয়ে ফেলে। তো অনেকেই প্রশ্ন করে যে কিভাবে সম্ভব যে গ্যাসের চুলায় এত সুন্দর করে পিঠা তৈরি করা, কারণ পিঠা হচ্ছে যদি সফট না হয়, মোলায়েম না হয় এবং রসে ভেজানোর পরে যদি সেটা তুলতুল না করে, মানে রসে রাতে ভেজাবো, সকালে উঠে দেখবো যে একদম কোমল নরম সফট তুলতুল তুলতুল করছে, সেইটা হলো অরিজিনাল একটা পিঠা। তো এই পিঠাটা আমি মনে করি যে গোলানোর উপর ডিপেন্ড করে, আপনি যত সুন্দর করে হচ্ছে পানির সাথে গরম পানির সাথে গোলাবেন, আমরা এখানে উষ্ণ গরম পানি করে নিই, উষ্ণ গরম পানি করে তারপরে গোলাই। ঢেকি ছাঁটা যেই মানে আটাগুলো হয় সেগুলোতে উষ্ণ গরমের থেকে একটু গরম বেশিই লাগে, আর এমনি যদি ঢেকি ছাঁটা না হয় সেক্ষেত্রে অত উষ্ণ গরম লাগে না। তো এই জিনিসগুলো আমরা যারা বুঝি না তাদের দেখা যায় যে পিঠার গরমিল হয়ে যায়। তো যাই হোক, তো মাশাল্লাহ আমি হচ্ছে এখানে পাটালি, মানে খেজুরের গুড়ের পাটালি যেটাকে বলে, যশোরের পাটালি, আমাদের বিখ্যাত পাটালি। তো যশোরের এই পাটালি আমরা সুন্দর করে কেটে নিয়েছি, কেটে আমি এখানে জাল দিতে দিয়ে দিয়েছি। আর এটা সুন্দর করে জাল হবে। আর এই জালের মধ্যে আমি এলাচ সুন্দর করে থেতো করে ডাস্ট করে দিয়ে দিলাম, যেন হচ্ছে গুড়ের মধ্যে একটা সুন্দর স্মেল চলে আসে, মানে এটাই হচ্ছে অরিজিনাল স্মেল। আর এখানে হচ্ছে নারকেল কোড়া আছে, আমার শাশুড়ি নারকেল দিয়েছিল, সেই নারকেল কোড়াটাকে সুন্দর করে দুধ তৈরি করব। মানে নারকেলের দুধ পাশাপাশি হচ্ছে গরুর দুধ দিয়ে পিঠাটা তৈরি হবে, মানে যেহেতু ভেজানো পিঠা হবে তো গরুর দুধ তো লাগবেই। তো আমি এখানে পাঁচ কেজি দুধ নিয়ে নিয়েছি, আমি ফ্রিজ থেকে ঠান্ডা করতে দিয়ে দিয়েছিলাম। এবার জ্বালাতে দিব, জ্বালানো হয়ে গেলে একের পর এক সব প্রসেসিং শুরু হয়ে যাবে। নারিকেলের গুঁড়া দিয়ে যে দুধটাকে তৈরি করা হয়েছে এটা কিন্তু সেই পানি এবং পাশাপাশি সেই উষ্ণ গরম পানি, আর হচ্ছে এখানে পরিমাণ মতো গুঁড়া দিয়ে দেওয়া হচ্ছে। এটা কিন্তু আতপ চালের গুঁড়া বা আলো চালের গুঁড়া, যেটাই যে নামে ডাকুন না কেন। তো ঢেকি ছাঁটা গুঁড়া কিন্তু পাওয়া যায় না। স্বাদ মতো আমি লবণ দিয়ে দিচ্ছি, হচ্ছে স্বাদ মতো লবণটা হচ্ছে মেন, কারণ লবণ যদি একটু উনিশ কুড়ি হয়, দেখা যাচ্ছে লবণ বেশি হয়ে গেল, মুখে খেতে ভালো লাগবে, কিন্তু যখন আমি গুড়ে যেটা ভেজানো ভেজাবো, ভেজানোর সময় খেতে গেলে তখন কিন্তু আর একটুও ভালো লাগবে না। তা আমি সেটাও দেখিয়ে দিলাম যে কিভাবে আমি দুধটাকে তৈরি করে নিয়েছি। আর এই যে তৈরি হয়ে গিয়েছে অসাধারণ, সারা রাত ভিজিয়ে রাখা হয়েছিল। সারা রাত ভিজিয়ে রাখার পরে জাস্ট মানে তুলতেও ভয় লাগছে যে এত সফট হয়েছে, এত নরম কোমল, মাশাল্লাহ।
তো পিঠাটা নিয়ে নিচ্ছি আর স্মেল ওয়াও! তো শীতকালে এই পিঠাটা অনেক ভালো লাগে, বিশেষ করে রসে ভেজানো পিঠাটা অনেক ভালো লাগে খেতে। বিকালে নাস্তায় বলেন বা খালি পেটেও ভালো লাগে। খালি পেটে খাওয়াটা উচিত না, গ্যাস হয়। তারপরেও দেখা যাচ্ছে টাটকা টাটকা পিঠা লোভ সামলাতে না পেরে আমি নিজেও খালি পেটে খেয়ে নিয়েছি। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কীভাবে তৈরি করেন সেটাও কমেন্ট করে জানাবেন। আমারটা ভালো লাগলে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।